ধর্মতলার লক্ষ্যে ঝালদা থেকে শতাধিক বাইকের র্যালি। 21শে জুলাই শহীদ তর্পণে তৃণমূল, বার্তা পথ নিরাপত্তারও। 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ঝালদা থেকে কলকাতা পর্যন্ত বাইক র্যালির আয়োজন করল তৃণমূল কংগ্রেস। পুরুলিয়া জেলা সংখ্যালঘু সেলের সহসভাপতি শেখ সুলেমানের উদ্যোগে এই র্যালি শুরু হয় ঝালদা বাঁধাঘাট এলাকা থেকে। র্যালিতে অংশ নেন শতাধিক বাইক আরোহী, যাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। শেখ সুলেমান জানান, 1993 সালের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কলকাতায় ভোটার কার্ডকে ভোটের একমাত্র পরিচয়পত্র হিসেবে দাবিতে যে সমাবেশ হয়েছিল, সেখানে পুলিশ গুলি চালিয়ে 13 জনকে হত্যা করেছিল। সেই শহীদদের স্মৃতিতে তৃণমূল প্রতি বছর এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করে। ওই ঐতিহাসিক আন্দোলনের প্রতি শ্রদ্ধা জানাতে এবং 21শে জুলাই ধর্মতলার সমাবেশকে সফল করতে এই বাইক র্যালির আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। অভিনব এই উদ্যোগের সাক্ষী থাকতে শহরের পাশাপাশি আশেপাশের কয়েকটি গ্রামগঞ্জ থেকেও কিছু মানুষজন বাঁধাঘাটে এসেছিলেন। বাইক চালক ও আরোহী সবার মাথাতেই ছিল হেলমেট এবং পায়ে জুতো। পথ নিরাপত্তার বার্তা নিয়েই বাইক যাত্রা শুরু হয়।
দেখুন, প্রতি বছরের মতন এই বছরও আমাদের দিদির ডাকে 21শে জুলাই শহিদ স্মরণে আমাদের প্রথম শহীদ যারা যিনারা শহীদ হয়েছিলেন তারা শ্রদ্ধা জানাই। আমরা এবারে একটা নতুনভাবে আবেগ নিয়েছি, কারণ আগামী আর কয়েক মাস পরেই 2026-এর ভোট, এই ভোটকে লক্ষ্য রেখে আমরা একটা আবেগের মধ্যে সবাই পৌঁছাচ্ছি। 350 কিলোমিটার, এখান থেকে 360 কিলোমিটার আমরা বাইক র্যালি করছি। এবং এখন আমাদের যে যুব সমাজকে একটা বার্তা দিতে চাই যে আমরা লড়াইয়ের ময়দানে সবসময় সব যে কোনোভাবে তৈরি আছি এবং দিদির যে বার্তা আমরা শুনবো, সে বার্তা নিয়ে আগামী দিনে যে লড়াই হবে সে লড়াই আমরা সামিল হব।
350 কিলোমিটার পথ, অন্যান্য বারে দেখা যায় কখনো বাসে, কখনো ট্রেনে বা কখনো আপনারা গাড়িতে যান। এই যে সুদূর পথ আপনারা বাইকে যাবেন, আপনারা কি বার্তা নিয়ে যাবেন, কি বার্তা ছড়িয়ে কলকাতা পৌঁছাবেন?
দেখুন, আমাদের একটাই বার্তা, আমরা দিদির সৈনিক এবং অভিষেকদার একটা সৈনিক হয়ে আমরা লড়ছি। আমরা সবসময় মানুষের কাছে থাকতে চাই এবং মানুষকে এটাই বলতে চাই যে পরিশ্রম আমাদের দল সবসময় শেখায় যে পরিশ্রম করো, মানুষের কাছে পৌঁছাও, একটু কষ্ট করো। সেই কষ্টটাকে আমরা সামর্থ্য রেখে আমরা পৌঁছাচ্ছি ওইখানে।
আপনারা শহীদ তর্পণে যাচ্ছেন, দেখা যাচ্ছে সব মানে সমস্ত বাইক চালক যারা বাইক চালাবেন এবং যারা পিছনে বসবেন সবার মাথাতেই হেলমেট রয়েছে। তাহলে এই মানে শহীদ তর্পণের পাশাপাশি আপনারা কি পথ নিরাপত্তার বার্তাটাও দিচ্ছেন একই সঙ্গে?
নিশ্চয়ই পথ নিরাপত্তা বার্তা দিচ্ছি, কারণ হেলমেট আমাদের safe life save drive save life আছে। আর আমরা 350 কিলোমিটার যখন যাত্রা করবো তখন তো আমাদের হেলমেটের দরকার আছে সবারই, আমাদের সবারই সকলেরই হেলমেট আছে। এবং আমরা প্রোটেকশন নিয়ে যাচ্ছি, আমাদের সাথে সব রকম ব্যবস্থা আছে, ওষুধ পানি মেডিসিনের ব্যবস্থা আছে। এবং সাথে সাথে আমাদের যে যেখানে যেখানে আমাদের পার্টি অফিসে আমরা সবার কাছে একটু হেল্প নেবো তাদের কাছে একটু।
কতজন যাচ্ছেন এখান থেকে?
আমরা এখান থেকে প্রায় প্রায় 60খানা বাইক দেখছি।
সংখ্যাটা কি বাড়তে পারে রাস্তায়?
সংখ্যা হ্যাঁ, আমাদের কোটশিলা, জয়পুর এবং পুরুলিয়ার মধ্যে সকলকে যারা যারা আমাদের টিমের লোক তারা সবাইকে বলানো আছে, সবাই আমাদের সাথে যোগ হবে। প্রায় প্রায় 100 প্লাস বাইক আমাদের হয়ে যাবে।